আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাব কক্সবাজার, এই জন্য ব্যাগ রেডি। দেখেন একটা লাগেজ করেছি, আবার ওখানে আরেকটা ব্যাগ আছে, সাথে আরেকটা ব্যাগ আছে। এই যে বাসা থেকে বের হয়ে গেলাম আয়াতমণি। এখন বাজে প্রায় 8:30, 11টা ট্রেন। এই যে উঠে গেলাম সিএনজিতে। রাত্রিবেলা তো এই চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। আমাদের বাবা আর আমি দাঁড়ায় রয়েছি আমার ভাইয়ের বউর জন্য আর ভাইয়ের জন্য। ওরা পিছনে গাড়ি দিয়ে আসতেছে। আমার আয়াতমণির জন্য গাড়িতে উঠতে পারি নাই, কারণ আয়াতমণি গাড়িতে উঠলে কান্নাকাটি করে, তাই আমরা সিএনজিতে আসলাম। হ্যাঁ, ভাইয়ের বউ গাড়িতে আসলো। এই যে আমরা চলে চলে আসছে ভাইয়ের বউ, এই জন্য ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। ওই যে ভাইয়ের বউ আগে গেল, বাচ্চাও নিয়েছে, ট্রলি নিয়েছে, মাশাআল্লাহ। পারে ওই যে পিছে কিন্তু আমার ভাই, তার পিছে আমি আছি, আয়াতের আম্মু। আমরা চলে আসতেছি ভিতরের দিকে। এই যে আয়াতের আব্বু, আমার ভাইয়ের বউ, ভাই, ওরা সবাই গল্প করতেছে, কারণ অনেকক্ষণ আগে চলে আসছি। চারদিকে পরিবেশ নিরিবিলি, সুন্দর পরিবেশ। এই যে দেখেন, সময়টা কাজে লাগালাম এই আর কি, যেহেতু আগে চলে আসছি তাই সময়টা কাজে লাগিয়ে দিলাম। এই যে সবাই এখানে বসে অপেক্ষা করতেছে, ট্রেন দেখতেছে কখন আসবে। তারা গল্প গুজবে মেতে উঠেছে, আর আমি আয়াতমণির এক পাশে বসে আছি। এই যে আমার ভাইয়ের বউ দুষ্টামি করতেছে ট্রেন ছুটে যাওয়ার, কারণ অনেক আগে চলে আসছে তো, তাই সময় কাজে লাগাইতেছে দুষ্টামি করে। এই যে আমরা আত্মীয় নিয়ে ঘুরতেছি, আমরা সবাই ঘুরতেছি আর কি, যেহেতু সময় পাচ্ছি চারিদিকে ঘুরে দেখতেছি। কারণ অনেক দিন আগে একবার আসছিলাম এই কমলাপুর রেল স্টেশনে, আয়াতের হওয়ারও অনেক আগে। সব জায়গায় মানুষ, কারণ ট্রেন একটা আসতেছে আবার একটা ছাড়তেছে, একটা আসতেছে একটা ছাড়তেছে, এই জন্য কমলাপুর সবসময় জমজমা থাকে মানুষ দিয়ে।
সবাই বসে আছে যার যার মতো। আমিও যাচ্ছি, তাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কীভাবে কীভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, কেমনভাবে যাচ্ছি। আমাদের খুশি আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। এই যে আমাদের ট্রেন চলে আসছে, এখন সব ব্যাগ ট্রেনে উঠাচ্ছে। ট্রেনটা এত বড় বলার মতো না, পুরোটা ট্রেন ঘুরতে আধা ঘন্টা সময় লাগছে, এত বড় ট্রেন। এই যে আয়াতমণি সব মানে আয়াতে বাবা খুলে বসে, লাগেজ টাগেজ সব ভিতরে ভরা হয়ে গেছে। এখন দাঁড়ায় গল্প করতেছে। এই যে রাত্রে বাজে প্রায় 2টা, ঝালমুড়ি আসছে, চানাচুর ভাজা, তাই খাইতেছে বসে বসে। এই যে রাত্রেবেলা, এখন কিন্তু সকাল ভোর, প্রায় ফজরে আজান দিয়েছে, সূর্য ওঠে না এখনও, কিন্তু আলোটা মিটমিট করে বের হইতেছে। আমি ভাবলাম এত সুন্দর সকাল আপনাদেরকে দেখাই। দেখেন এখনও কিন্তু পুরোপুরি আলো ওঠে নাই সকালবেলা, কারণ সারা রাতে আমরা ট্রেনে জেগেছিলাম, কারণ ঘুম আসে নাই। এটা খুবই চারিপাশে পরিবেশগুলা, দূরে দূরে বাড়ি। ওই দেখেন লাইট কিন্তু এখনও জ্বলতেছে, কারণ এখনও সেরকম আলো হয়ে ওঠে না। প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলতেছে, লাইট দেখা যাইতেছে। এই পাশটা তো আরো সুন্দর। এটা কিন্তু ধান গাছ, ধানের জমি। ধান হয়তো পেকে পেকে উঠছে, তাই কিন্তু হলুদ কালার হয়ে উঠছে। এইসব সিন তো আর মিস করা যায় না, আর আপনাদের মিস করাবো না, এই জন্য ভিডিওটা করে নিলাম। অনেক সুন্দর জায়গা। এই দেখেন এই পাশেও ধানের জমি, হলুদ কালারের। আমার আয়াত তো সারা রাস্তা শুধু ঘুমাইতে ঘুমাইতে আসছে ট্রেনের মধ্যে। এই যে আমরা কিন্তু নেমে গেছি, এখন বর্তমানে আমরা কক্সবাজার আছি। এইটা হয়তো এই চলে আসছি। এই যে আমরা হোটেল আসছি, এটা যে হোটেল, হোটেল গ্র্যান্ড মেরিনা। এটা সমুদ্রের পাশেই।
এই যে এই হোটেলে উঠেছি, আপনাদের ভিতরে নিয়ে আসলাম। এই যে আমাদের রুম আগে বুকিং দেওয়া ছিল, এখন চেক করে দিয়েছে আমার ভাইয়ের বউ। এই যে পুরোটা উপরে আমরা তিনতলা থাকবো। এই যে দুষ্টামি করতেছে শেহজাদ। আসসালামু আলাইকুম, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।